পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর গুলির সামনে খালি হাতে লড়াই করে সাহসিকতার নজির ফিলিস্তিনি যুবকদের। আইডিএফ এর গুলিতে আহত অর্ধ শতাধিক, আটক অনেকে। গাজার আল নাসের হাসপাতালে ইসরায়েলের ভয়াবহ হামলার ভিডিও প্রকাশ। উপত্যকা জুড়ে স্থল অভিযানে পরিধি বাড়ানোর অনুমতি তেল আবিবের, ট্যাঙ্ক ও সেনা সংখ্যা বৃদ্ধি আইডিএফ এর। ভারত দুটি বাঁধ খুলে দেয় পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে ভয়াবহ বন্যার শঙ্কা, সরিয়ে নেওয়া হচ্ছে স্থানীয়দের। পরিস্থিতি মোকাবেলায় সেনা মোতায়েন। শূন্য হাতে গুলির সামনে দাঁড়িয়ে আরো একবার প্রতিরোধের নজির স্থাপন করল ফিলিস্তিনিরা। মাতৃভূমি রক্ষায় জীবনের পরোয়া না করে বুলেটের মুখোমুখি হলো পশ্চিম তীরের যুবকরা। আইডিএফ এর অভিযানকে কেন্দ্র করে দুপক্ষের মাঝে সংঘাত শুরু হয় এবং ক্রমেই তা ভয়াবহ রূপ নেয়। এক পর্যায়ে স্থানীয়দের লক্ষ্য করে গুলিবর্ষণ শুরু করে ইসরায়েলি সেনারা। আহত হন অর্ধ শতাধিক ফিলিস্তিনি, আটক করা হয় অনেককে। তবুও শেষ পর্যন্ত অটল ছিল ফিলিস্তিনি যুবকেরা।
গুলির জবাবে ছোড়া হচ্ছে পাটকেল, টিয়ার গ্যাস আর সাউন্ড গ্রেনেডের ক্রমাগত বিস্ফোরণের মধ্যেও অকুতোভয় ফিলিস্তিনিরা ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে লড়ে যাচ্ছে খালি হাতেই। সংঘাতের এই দৃশ্য পশ্চিম তীরের রামাল্লার। মঙ্গলবার দখলকৃত অঞ্চলটিতে আবারও অভিযান চালায় আইডিএফ সদস্যরা। সে সময় ফিলিস্তিনি যুবকদের বাধার মুখে পড়ে সেনারা। শুরু হয় সংঘর্ষ। এক পর্যায়ে শহরটির মূল সড়কগুলোতে অবস্থান নেয় দুপক্ষ। ইসরায়েলি সেনাদের যানবাহন এবং অবস্থান লক্ষ্য করে ইট পাটকেল ছোড়ে ফিলিস্তিনিরা। জবাবে গুলি চালায় আইডিএফ। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গে টিয়ার শেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে সেনারা। এরপরও পিছু হটেনি ফিলিস্তিনিরা। জীবনের পরোয়া না করে বুলেটের সম্মুখীন হয় তারা। সংঘর্ষে গুলিবিদ্ধ হন অনেক ফিলিস্তিনি। টিয়ার শেলের ধোঁয়ায় শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি করা হয় বেশ কয়েকজনকে। ঘটনাস্থল থেকে আটক করা হয় অনেককে। 2023 সালে ইসরায়েলে হামাসের নজিরবিহীন অভিযানের পর গাজায় আগ্রাসন শুরুর পাশাপাশি পশ্চিম তীরে ব্যাপক হারে সামরিক উপস্থিতি বাড়িয়েছে আইডিএফ। অঞ্চলটিতে অবৈধ বসতি বাড়াতে এরই মধ্যে বেশ কয়েকটি পরিকল্পনা পাশ হয়েছে তেল আবিবের মন্ত্রিসভায়।
গাজা স্থল অভিযানের পরিধি বাড়ানোর সবুজ সংকেত দিয়েছে ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভা। এরপরে বর্বরতার মাত্রা আরো বৃদ্ধি করেছে আইডিএফ। উপত্যকার বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি ঢুকে তাণ্ডব চালানো হচ্ছে। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত সেনা, ট্যাঙ্ক ও সাঁজোয়া যান।
সোমবার এভাবেই গাজার আল নাসের হাসপাতালে হামলা চালায় ইসরায়েল। ভয়াবহ ওই হামলায় একাধিক গণমাধ্যম কর্মী সহ অন্তত ২১ জনের মৃত্যু হয়। পরে ভিডিও প্রকাশ করে বার্তা সংস্থা রয়টার্স। এদিকে গাজার বিভিন্ন স্থানে বাড়ানো হয়েছে স্থল অভিযানের পরিধি। আইডিএফ এর দাবি, হামাস সদস্যদের ধরতে চালানো হচ্ছে অভিযান। যদিও ইসরায়েলি কমান্ডোদের বর্বরতার সামনে রেহাই মিলছে না শিশু, নারী এবং বৃদ্ধদেরও।
গাজায় যুদ্ধবন্ধ ইস্যুতে বৈঠক হয় ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভায়। সেখানে যুদ্ধবন্ধের পরিবর্তে উল্টো গাজায় অভিযানের পরিধি বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এরই মধ্যে উপত্যকার সীমান্ত এলাকায় বাড়ানো হয়েছে ট্যাঙ্ক এবং সাঁজোয়া যানের সংখ্যা। গাজার বিভিন্ন স্থানে মোতায়েনও করা হয়েছে ট্যাঙ্ক।
Four health workers and a
গাজায় যা চলছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, বিশেষ করে হাসপাতালে হামলার মতো ঘটনা। গাজায় ইসরায়েলি আগ্রাসন এখনই শেষ করা উচিত। তেল আবিবের প্রতি আহ্বান, তারা যেন আন্তর্জাতিক আইন মেনে নেয়।
unacceptable. Civilians.
এদিকে গাজায় আগ্রাসন বন্ধের আহ্বান জানিয়েছেন পোপ।
জিম্মি উদ্ধারের দাবিতে বিক্ষোভে উত্তাল ইসরায়েল। মঙ্গলবার ইসরায়েলের মধ্যাঞ্চলীয় মহাসড়ক অবরোধ করে আন্দোলনকারীরা। রাজপথে গাড়ির টায়ারে অগ্নিসংযোগ করে তারা। দীর্ঘদিনেও গাজায় যুদ্ধবিরতি চুক্তি না হওয়ায় ক্ষোভ ছাড়েন। অবিলম্বেই অভিযান বন্ধ এবং জিম্মিদের ফেরানোর দাবি জানান বিক্ষুব্ধরা। অন্যতম গুরুত্বপূর্ণ হাইওয়েটি অবরোধে বাধা দেয় পুলিশ, হয় সংঘর্ষ। জিম্মি উদ্ধারের দাবিতে ব্যাপক বিক্ষোভ হয়েছে রাজধানী তেল আবিবেও। বিশাল মিছিল নিয়ে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সামনে হাজার হাজার মানুষ জড়ো হয়। পোস্টার, ব্যানার, স্লোগানে বন্দি মুক্তির দাবি জানান তারা। সম্প্রতি নেতানিয়াহুর গাজা সিটি দখলের পরিকল্পনার জেরে আরো জোরালো আন্দোলন শুরু হয়েছে ইসরায়েলে। গাজা ইস্যুতে জরুরি বৈঠকে বসবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার হোয়াইট হাউসে অনুষ্ঠিত এই বৈঠকে নেতৃত্ব দেবেন তিনি। আর এই কথা নিশ্চিত করেছেন যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি স্টিভ উইটকফ। ঘোষণা দেন, যুদ্ধ পরবর্তী গাজার সার্বিক ব্যবস্থাপনার পরিকল্পনা করতেই বৈঠকে বসবে মার্কিন প্রশাসন। এই প্রথম গাজা ইস্যুতে ওয়াশিংটনে কোনো পরিকল্পনার কথা সরাসরি সামনে আনলেন মার্কিন প্রশাসনের কোনো কর্মকর্তা। এর আগে গাজা ইস্যুতে মধ্যপ্রাচ্যের মার্কিন মাত্র দেশগুলোর উপরই এই দায়িত্ব ছেড়ে রেখেছিল ওয়াশিংটন এবং গেল ফেব্রুয়ারিতে স্থায়ীভাবে গাজা দখল ও গাজাবাসীদের অন্যত্র সরিয়ে নেওয়ার প্রস্তাব সামনে রাখেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের উপরে হামলা হলে ইসরায়েলের সাথে আবারও যুদ্ধ করতে প্রস্তুত ইরান, এমনটা হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সৌদি আরবে ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসির পররাষ্ট্রমন্ত্রীদের সাথে বৈঠক শেষে গণমাধ্যমের সাক্ষাৎকারে তিনি দাবি করেন, ইসরায়েলের সাথে 12 দিনের যুদ্ধে কোনো সমস্যারই মীমাংসা হয়নি। ইসরায়েল বিনা শর্তে যুদ্ধবিরতির প্রস্তাব দেয়, ইরান তা মেনে নেয়। ভবিষ্যতে ইরানের উপর হামলা হলে ইসরায়েলের উপর আগের চেয়েও কড়া জবাব দেবে তেহরান, সাথে আরো একটি যুদ্ধে জড়াতেও প্রস্তুত আছে দেশটি। বৈঠকে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের আগ্রাসন বন্ধে আরব দেশগুলোকে এগিয়ে আসার আহ্বান জানান ইরানের এই পররাষ্ট্রমন্ত্রী। সীমান্ত সুরক্ষা ও সন্ত্রাসবাদ দমনে যৌথ প্রচেষ্টা অব্যাহত রাখবে পাকিস্তান ও ইরান। ফোনালাপে এমন প্রত্যয় জানিয়েছেন দুই দেশের সেনাপ্রধান। মঙ্গলবার পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির এবং ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুল রহিম মুসাফির মধ্যে ফোনালাপ হয়। এ সময় দুই দেশের মধ্যে সামরিক সহায়তা বৃদ্ধিতে তারা আলোচনা করেন। এর পাশাপাশি নিরাপত্তা ও সীমান্ত সুরক্ষা ইস্যুতেও কথা হয় দুই সর্বোচ্চ সেনা কর্মকর্তার মধ্যে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে ভয়াবহ বন্যা পরিস্থিতির আশঙ্কা দেখা দিয়েছে। ভারত দুটি বাঁধ খুলে দেয়ায় ঝুঁকিতে পড়েছে দেশটির উত্তর পূর্বাঞ্চলের এই প্রদেশটি। পরিস্থিতি মোকাবেলায় নামানো হয়েছে আর্মিকে। এছাড়াও বন্যার্তদের নিরাপদে সরিয়ে নিতে কাজ করছে বহু উদ্ধারকর্মী। জরুরি পরিস্থিতি জারি করা হয়েছে প্রদেশটিতে।
দেখে বোঝার উপায় নেই, কিছুদিন আগেও এখানে ছিল গ্রাম। ভয়াবহ বন্যায় ভাসিয়ে নিয়েছে পুরো লোকালয়টি। এই দৃশ্য পাকিস্তানের পাঞ্জাবের।
টানা বৃষ্টিতে আর পাহাড়ি ঢলে গেল কয়েকদিন ধরেই প্রলয়ঙ্কারী বন্যায় বিপর্যস্ত পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া আর কাশ্মীর। তারই মধ্যে মধুপুর আর থেইন বাঁধ খুলে দিয়েছে ভারত। ফলে রাভি এবং চেনাব নদীর পানি প্রবাহিত হচ্ছে বিপদসীমার কয়েক মিটার ওপর দিয়ে। ফলে পাঞ্জাবের বিস্তীর্ণ এলাকা জুড়ে ভয়াবহ রূপ ধারণ করেছে বন্যা।
ਪਾਣੀ ਅਸਰ ਬਹੁਤ ਜ਼ਿਆਦਾ
পানির উচ্চতা অনেক বেড়েছে, সবার ঘরবাড়ি তলিয়ে গেছে।
ਵੱਧਦਾ ਪਿਆ।
আমাদের আর কিছুই অবশিষ্ট নেই। বন্যায় আমরা সব হারিয়েছি। পানি আটকানোর জন্য যে উঁচু জায়গা বানিয়েছিলাম সেটাও ভেঙে পড়েছে।
এ অবস্থায় কর্তৃপক্ষের শঙ্কা, পাঞ্জাবের বন্যা পরিস্থিতির আরও অবনতি হতে পারে। এরই মধ্যে 6 জেলায় উদ্ধার তৎপরতা শুরু করেছে সামরিক বাহিনী। সরিয়ে নেওয়া হচ্ছে বন্যা উপদ্রুত এলাকার বাসিন্দাদের। নিয়োগ দেওয়া হয়েছে কয়েক হাজার স্বেচ্ছাসেবককে। ব্যবস্থা করা হয়েছে ত্রাণ পাঠানোর। কাসুর, ওয়াকারা, পাকপত্তন, বাহাওয়ালনগর এবং বেহারি থেকে সরিয়ে নিয়েছে প্রায় 30,000 মানুষকে।
এখন পর্যন্ত এই জেলার 4,000-এরও বেশি মানুষ এবং 6 শতাধিক পশু উদ্ধার করে নিরাপদ স্থানে সরিয়েছে আমার দল। এখনো প্রায় 3,000-এর মতো মানুষকে সরিয়ে নিতে হবে।
বন্যায় এখন পর্যন্ত পাকিস্তানের বিভিন্ন প্রদেশে 8 শতাধিক প্রাণহানি হয়েছে।
ভারতের জম্মু কাশ্মীরে ভূমিধসে মৃতের সংখ্যা বেড়ে কমপক্ষে 30 জনে দাঁড়িয়েছে। মঙ্গলবার ভারী বৃষ্টিপাতের কারণে হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থান বৈষ্ণোদেবী মন্দিরের যাত্রাপথে এই ভূমিধসের ঘটনা ঘটে। গুরুতর আহত হয়েছেন অনেকে, ক্ষতিগ্রস্ত হয়েছে ব্রিজ, রাস্তা সহ বেশ কিছু স্থাপনা, আর বিচ্ছিন্ন হয়ে পড়েছে জম্মু শ্রীনগর মধ্যকার যোগাযোগ ব্যবস্থা। রাস্তা থেকে কাদামাটি এবং পাথর সরানোর কাজ করছে অতিরিক্ত জরুরি বিভাগের কর্মীরা। কর্তৃপক্ষ জানায়, দুদিন ধরে চলমান টানা বৃষ্টিতে বিপদসীমার উপর দিয়ে নদীর পানি বইছে। এই পরিস্থিতিতে বন্ধ রাখা হয়েছে জম্মু অঞ্চলের স্কুল, কলেজ। ভারতীয় পণ্যে আজ থেকে কার্যকর হলো মার্কিন শুল্ক। এখন থেকে অতিরিক্ত 25% সহ মোট 50% শুল্কের বোঝা বইতে হবে নয়াদিল্লিকে। বুধবার ভারতের স্থানীয় সময় সকাল 9:31 নতুন এই শুল্ক নীতি কার্যকর হয়। তো সময়ের পর যুক্তরাষ্ট্রের রপ্তানির উদ্দেশ্যে কোনো পণ্য পাঠানো হলে তা 50% শুল্কের আওতায় পড়বে। মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ থেকে প্রকাশিত একটি খসড়ায় এসব বিষয়ে জানানো হয়। এর আগে অন্যান্য দেশের পাশাপাশি ভারতের উপর 25% শুল্ক আরোপ করে যুক্তরাষ্ট্র। পরে রাশিয়া থেকে তেল কেনার দায়ে আরো 25% শুল্ক যোগ করেন ট্রাম্প প্রশাসন। সরকারি হিসাব অনুযায়ী 2024 সালে যুক্তরাষ্ট্র 87.4 বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করেছে দেশটি। নয়াদিল্লির সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার ওয়াশিংটন। ভারতের বিভিন্ন রাজ্যে কর্মরত বাঙালিদের উপর হামলা এবং নির্যাতনের কঠোর সমালোচনা করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। জনসভায় তিনি বলেছেন, বাংলা ভাষীদের উপর পরিকল্পিতভাবে হামলা চালানো হচ্ছে, অথচ বিভিন্ন রাজ্যের প্রায় 1.5 কোটি পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গে কাজ করলেও তাদের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে।
আমাদের বাংলাতেও কিন্তু 1.5 কোটি মানুষ বাইরের আছে, যারা কিন্তু এখানে পরিযায়ী শ্রমিকের কাজ করে, আমরা কিন্তু তাদের গায়ে হাত দিই না, আমরা তাদের ভালোবাসি, তাদের আমরা বরণ করে নিই। তাহলে বলুন, কেন উড়িষ্যায় গেলে বাংলা ভাষায় কথা বললে অত্যাচার করবেন? কেন মুম্বাইতে গেলে অত্যাচার করবেন? কেন কেউ হোটেল ভাড়া করতে গেলে দিল্লিতে, গুরগাঁওতে অত্যাচার করবেন? কেন উড়িষ্যায় করবেন? কেন গুজরাটে করবেন? কেন সব জায়গায় অত্যাচার করবেন? আমাদের মানুষদের কি মানুষ বলে মনে করেন না?
ইউক্রেন যুদ্ধ বন্ধে জোরালো কূটনৈতিক তৎপরতার মধ্যে চুক্তিভিত্তিক সেনা নিয়োগ দিচ্ছে রাশিয়া। শারীরিকভাবে সক্ষম 18 থেকে 65 বছর বয়সী যে কোনো রুশ নাগরিকই যোগ দিতে পারবে সেনাবাহিনীতে। মাসিক বেতন সর্বনিম্ন $2,600। ইউক্রেনের সামরিক গোয়েন্দা তথ্য বলছে, যুদ্ধ বন্ধ না হলে দেশটিতে চলতি বছর 1.5 লাখ নতুন সেনা মোতায়েন করার পরিকল্পনা করেছে মস্কো।
রাশিয়ার সেন্ট পিটার্সবার্গের এই নিয়োগ কেন্দ্রে চুক্তিভিত্তিতে সদস্য সংগ্রহ করছে দেশটির সেনাবাহিনী। শুধু সেন্ট পিটার্সবার্গই নয়, দেশজুড়ে রয়েছে এমন বেশ কয়েকটি সেনা নিয়োগ কেন্দ্র। এ ধরনের কেন্দ্রগুলোকে বলা হয় সিলেকশন পয়েন্ট। বয়স 18 হোক কিংবা 65, শারীরিকভাবে সক্ষম যে কোনো রুশ নাগরিক হতে পারবেন সেনাবাহিনীর সদস্য। প্রার্থীদের শিক্ষা, পেশা ও পূর্ববর্তী সামরিক অভিজ্ঞতার ভিত্তিতে বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হবে তাদের। চুক্তিভিত্তিক এ সেনাদের এককালীন $31,000 দেওয়া হবে, আর প্রতি মাসে সর্বনিম্ন বেতন ধরা হয়েছে $2,600। চুক্তিতে সই করার পর প্রশিক্ষণ ও পরবর্তী দায়িত্ব পালনের জন্য বিভিন্ন সেনা ইউনিটে পাঠানো হয় তাদের। সম্প্রতি ইউক্রেন যুদ্ধ বন্ধে জোর তৎপরতার পরও কেন নতুন সেনা সদস্য সংগ্রহ জারি রেখেছে রুশ বাহিনী? ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, দীর্ঘদিন ধরে চলমান যুদ্ধে 5 লাখেরও বেশি রুশ সেনা নিহত হয়েছে। সে সংখ্যা পূরণেই নেওয়া হতে পারে নতুনদের। তবে রুশ সামরিক বিশ্লেষকের দাবি, সমরক্ষেত্রে কৌশলে পরিবর্তন এনেছে ক্রেমলিন। এ কারণে কমেছে মৃত্যুহার। ফলে অনেক তরুণরাই এখন সেনাবাহিনীতে অংশ নিতে আগ্রহী হচ্ছে।
রাশিয়া একসাথে অনেক সেনা নিয়ে আক্রমণের কৌশল থেকে সরে এসেছে। ছোট দল, এমনকি এক দুজন কখনো অভিযানে অংশ নিচ্ছে। এর ফলে ক্ষয়ক্ষতি অনেক কমে গেছে।
চলতি বছর ইউক্রেনে নতুন করে আরও 1.5 লাখ সেনা মোতায়েন করতে পারে রাশিয়া, এমনটাই ধারণা ইউক্রেনের সামরিক গোয়েন্দাদের।
হত্যার শাস্তি হিসেবে আবারও মৃত্যুদণ্ড দেওয়ার বিধান চালু করা হচ্ছে ওয়াশিংটনে। মঙ্গলবার সংবাদ সম্মেলনে এমনটি জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিরাপত্তা জোরদারের লক্ষ্যেই এই আইন পাশ করা হচ্ছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। এবং নিরাপত্তা জোরদার ও অবৈধ অভিবাসন ঠেকাতে গেল কিছুদিন ধরেই নানা ধরনের পদক্ষেপ নিচ্ছেন ট্রাম্প। সম্প্রতি রাজধানীতে ন্যাশনাল গার্ড এবং ফেডারেল আইন প্রয়োগকারী কর্মকর্তাদের মোতায়েন করা হয়। এর আগে সাবেক প্রেসিডেন্ট বাইডেনের আমলে ওয়াশিংটনে মৃত্যুদণ্ডের উপরে জারি করা হয় স্থগিতাদেশ, যা এবছরের শুরুর দিকেই তুলে নেয় ট্রাম্প প্রশাসন। ওয়াশিংটনে হত্যার শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড কার্যকর হলে দণ্ডিত আসামিদের সংখ্যা বেড়ে যাবে বলে শঙ্কা করা হচ্ছে। মার্কিন হুমকি মোকাবেলায় এবার উপকূলে নৌবহর মোতায়েন করল ভেনেজুয়েলা। পাঠানো হয়েছে যুদ্ধজাহাজ, ড্রোন বহর সহ একাধিক নৌযান। বৃহস্পতিবার এক ভিডিও বার্তায় এই ঘোষণা দিয়েছেন ভেনেজুয়েলার প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিয়ানো জানিয়েছেন, ক্যারিবীয় উপকূলে উল্লেখযোগ্য হারে ড্রোন মোতায়েন করা হবে, থাকবে নৌ টহল। অন্যদিকে উত্তর জলসীমায় অবস্থান নেবে নৌবাহিনীর যানগুলো। এর আগে কলম্বিয়া সীমান্তে নতুন করে 15,000 সামরিক সদস্য মোতায়েনের ঘোষণা দেয় লাতিন আমেরিকার দেশটি। তারও আগে মাদক বিস্তার ঠেকাতে ভেনেজুয়েলার কাছে 4,500 সদস্য সহ নৌবহর মোতায়েন করে পেন্টাগন। সারা বছর বিশ্বকে চমকে দেয়া রেকর্ড সংগ্রহ করা তাদের কাজ। বলছি Guinness book of world records এর কথা, যেখানে নথিভুক্ত করা হয় বিচিত্র সব কাণ্ডের সমাহার। 70 বছর পূর্ণ করলো ব্রিটিশ রেকর্ড লিস্টিং এই প্ল্যাটফর্মটি। আর সে উপলক্ষে গিনেস বুক কর্তৃপক্ষ যোগাযোগ করেছে বিভিন্ন সময়ের আইকনিক কয়েকজন রেকর্ডধারীর সাথে।
সবচেয়ে লম্বা আর সবচেয়ে খাটো মানুষের দেখা। গিনেস বুকে নাম লিখিয়েছেন তুরস্কের সুলতান কোসেন এবং নেপালের চন্দ্রা দাঙ্গি। চীনের অ্যাথলেট ঝাং শুয়াং দ্রুততম সময়ে হাত দিয়ে 50 মিটার দূরে গাড়ি টেনে নিয়েছেন। জেটস্যুটের গতির মাধ্যমে নিজেই নিজের রেকর্ড ভেঙে ব্রিটিশ নাগরিক রিচার্ড ব্রাউনিং এর রোমাঞ্চকর কীর্তি। 6টি বল নিয়ে মার্কিন বাস্কেটবল খেলোয়াড় জাইলা আভান্তের ড্রিবলিং, আবার কানাডার শিক্ষক ডোনাজেনের দীর্ঘ সময়ের প্লাঙ্ক, কানাডার শেফ ওয়ালেসের 30 সেকেন্ডে সবচেয়ে বেশি রসুন কাটার রেকর্ড। হাত দিয়ে হেঁটে 20 মিটার পথ পাড়ি দিয়েছেন মার্কিন অ্যাথলেট জিওন ক্লার্ক। 70 বছর ধরে এমন বিচিত্র নানা কর্মকাণ্ডের রেকর্ড সংরক্ষণ করে Guinness Book of World Records. নিত্য নতুন অদ্ভুত সব বিষয় যুক্ত হয় তাদের সংগ্রহশালায়। এম্পায়ার স্টেট বিল্ডিং এর আদলে তাসের ঘর, কার্ড দিয়ে উচ্চতম বাড়ি তৈরির রেকর্ড করে গিনেস বুকে নাম উঠিয়েছিলেন মার্কিন নাগরিক ব্রায়ান বার্গ। নাক গলাতে কি লম্বা নাকি প্রয়োজন? ঠিক কেমন হতে পারে তা? বিশ্বের সবচেয়ে লম্বা নাকের রেকর্ডধারী মেহমেদ ওজিওরেক। গিনেস বুকের নাম লেখালেও জানা নেই অন্যের বিষয়ে তিনি কতটা গলান সেই লম্বা নাক। চায়ের কাপে বিস্কুট ডুবিয়ে খেয়েও রেকর্ড করা যায়। স্কাই ডাইভিং এর সময় ওপর থেকে ঝুলে এমন কীর্তি গড়ে গিনেস বুকে নাম তুলেছিলেন ব্রিটেনের সিমন বেরে। 1955 সালে বিভিন্ন রেকর্ড নিয়ে প্রকাশ করা হয়েছিল Guinness Book of World Records. সে বছর ক্রিসমাসে বেস্ট সেলার বই ছিল এটি। এরপর থেকে প্রতি বছরই নতুন নতুন রেকর্ডের খবর নিয়ে প্রকাশিত হয় গিনেস বুক।
আগুনে পুড়ে ছাই পার্লামেন্ট ভবন। প্রশান্ত মহাসাগরীয় দ্বীপরাষ্ট্র মার্শাল আইল্যান্ডসে হলো ভয়াবহ এই দুর্ঘটনা। মঙ্গলবার রাতে পার্লামেন্ট ভবন নীতি জেলায় আগুন ছড়িয়ে পড়ে। তীব্রতা বেশি থাকায় আগুন নিয়ন্ত্রণে হিমশিম খায় ফায়ার সার্ভিস। সহায়তা এগিয়ে যায় পুলিশও। দীর্ঘ কয়েক ঘন্টার তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে, আর ততক্ষণে পুড়ে যায় বেশিরভাগ অংশ এবং পুড়ে গেছে অধিবেশন কক্ষ, অফিস, গ্রন্থাগার, সংরক্ষণাগার। ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ে ভবনের বাকি অংশ। এ ঘটনায় দগ্ধ বা হতাহতের খবর মেলেনি, আর অগ্নিকাণ্ডের কারণ সম্পর্কেও জানা যায়নি। তদন্ত শুরু হয়েছে।